Welcome students. আজ আমি আলোচনা করব আন্তর্জাতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো কোল্ড ওয়ার বা ঠান্ডা যুদ্ধ। এই ঠান্ডা যুদ্ধ কাকে বলে, এটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তার আগে একটু বলি যে ঠান্ডা যুদ্ধের আগের অবস্থা সম্পর্কে আমাদের একটু জেনে নেওয়া দরকার। দ্বিতীয় মহাযুদ্ধের পর বিশ্ব রাজনীতিতে, আন্তর্জাতিক রাজনীতিতে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বিরাট পরিবর্তন আসে। দ্বিতীয় মহাযুদ্ধের মধ্যে দিয়ে অক্ষশক্তির দেশগুলি ইটালি, জার্মানি, জাপান ধ্বংস হয়ে যায়। অন্যদিকে জার্মানির আক্রমণে ফ্রান্স জার্মানির কাছে পরাজিত হলে ফ্রান্স বিধ্বস্ত হয়ে যায়। আবার ইংল্যান্ডও অক্ষশক্তির আক্রমণের ফলে তার অর্থনৈতিক সংকট দেখা দেয় এবং সামরিক শক্তি দুর্বল হয়ে পড়ে। এই পরিস্থিতিতে আমরা লক্ষ্য করব সোভিয়েত ইউনিয়নকে হিটলারের বাহিনী আক্রমণ করলেও সোভিয়েতের প্রথমে ক্ষতি হলেও দ্বিতীয় মহাযুদ্ধের মাধ্যমে সোভিয়েত ইউনিয়ন লাভবান হয়, সোভিয়েত ইউনিয়নের শক্তি বৃদ্ধি পায়। সোভিয়েত ইউনিয়ন তার সমাজতান্ত্রিক ব্যবস্থাকে মার্ক্সবাদ লেনিনবাদের ভিত্তিতে গড়ে ওঠা সমাজতান্ত্রিক ব্যবস্থাকে বিশ্বের, বিশেষ করে পূর্ব ইউরোপের কিছু দেশে কায়েম করে এবং পুঁজিবাদী শক্তিকে দুর্বল করবার জন্যে উদ্যোগী হয়। অন্যদিকে দ্বিতীয় মহাযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথমে অংশ না নিলেও মার্কিন যুক্তরাষ্ট্রের পার্ল হারবার বন্দরের উপর জাপান অনর্গল বোমাবর্ষণ করলে এবং এই বন্দরকে ধ্বংস করলে মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে যোগদান করে এবং এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র পরমাণু বোমা আবিষ্কার করে জাপানের উপরে ফেললে অক্ষ শক্তির দেশগুলি আত্মসমর্পণ করে। তাহলে আমরা দেখছি দ্বিতীয় মহাযুদ্ধের মধ্যে দিয়ে দুটি শক্তিশালী দেশের আবির্ভাব হয়। একদিকে পুঁজিবাদী দেশগুলির নেতৃত্ব প্রদানকারী মার্কিন যুক্তরাষ্ট্র সুপার পাওয়ার স্টেটে পরিণত হয়, মহাশক্তিধর রাষ্ট্রে পরিণত হয়। অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক দেশগুলি পরিচালিত হয়, প্রভাবিত হয়, নিয়ন্ত্রিত হয় এবং সোভিয়েত রাশিয়া একটি সুপার পাওয়ার স্টেটে পরিণত হয়। এই দুই মহাশক্তিধর রাষ্ট্রের মধ্যে পারস্পরিক অবিশ্বাস, পারস্পরিক শত্রু মনোভাব ইত্যাদি লক্ষ্য করা যায়। পৃথিবী দুটি শক্তি শিবিরে, পৃথিবী দুটি শত্রু শিবিরে প্রায় ভাগ হয়ে যায়। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী শিবির, অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক শিবির গড়ে ওঠে। এই দুই শিবির পরস্পর বিরোধী ভূমিকা নেয় বিশ্ব রাজনীতিতে। এই প্রেক্ষাপটে আমরা লক্ষ্য করব ঠান্ডা যুদ্ধ। এইবার আমরা আলোচনা করব ঠান্ডা যুদ্ধ কাকে বলে। দ্বিতীয় মহাযুদ্ধের পরবর্তীকালে বিভিন্ন ঘটনা ঘটেছে, বিশ্ব রাজনীতিতে ব্যাপক পরিবর্তন ঘটেছে। তার মধ্যে আমরা লক্ষ্য করব ঠান্ডা যুদ্ধ একটা বিশেষ উল্লেখযোগ্য ঘটনা। এই ঠান্ডা যুদ্ধ হলো প্রকৃত যুদ্ধের অবস্থা নয়, আবার এই যুদ্ধ শান্তির অবস্থা নয়। তাহলে ঠান্ডা যুদ্ধ প্রকৃত যুদ্ধের অবস্থাও নয়, আবার ঠান্ডা যুদ্ধ শান্তির অবস্থাও নয়। না যুদ্ধ না শান্তির এক অবস্থাকেই বলা হয় ঠান্ডা যুদ্ধ। ঠান্ডা যুদ্ধ আসলে কি? ঠান্ডা যুদ্ধ আসলে দুই মহাশক্তিধর রাষ্ট্র, একদিকে ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত রাশিয়া নেতৃত্বে, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী দেশগুলি ঐক্যবদ্ধ হয় এবং এই দুই রাষ্ট্র পৃথিবীর রাজনীতিতে আধিপত্য প্রতিষ্ঠার লড়াইয়ে নামে।
দুটি দেশ, মহাশক্তিধর রাষ্ট্র, সুপার পাওয়ার স্টেট, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন, ইউএসএসআর। ইউএসএসআর হচ্ছে Union of Soviet Socialist Unity, Socialist Republic. United Soviet Socialist Republic হলো ইউএসএসআর। উভয় শক্তি বিশ্বে কে কতটা প্রাধান্য বিস্তার করবে, কে কতটা আধিপত্য বিস্তার করবে অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে। সুতরাং এই দুই দেশের লড়াইকে আমরা ঠান্ডা যুদ্ধ বলবো। ই হবসবম তিনি তার the age of extremes গ্রন্থে বলেন, কি বলেন? তিনি বলেন, ঠান্ডা যুদ্ধ, কোল্ড ওয়ার, দ্বিতীয় মহাযুদ্ধের মধ্য থেকে, দ্বিতীয় মহাযুদ্ধের থেকে উদ্ভূত দুই সুপার পাওয়ার স্টেট, একটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র আর একটি হলো সোভিয়েত ইউনিয়ন। এই দুই সুপার পাওয়ার স্টেটের মধ্যে ধারাবাহিক একটা লড়াই হলো ঠান্ডা যুদ্ধ। এ কথা কে বলেছেন? ই হবসবম। আমরা আর একজন আন্তর্জাতিক বিশেষজ্ঞ প্রফেসর জোসেফ ফ্রাঙ্কেল, বিখ্যাত বিশেষজ্ঞ আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে, তিনি বলেন যে সোভিয়েত সমাজতান্ত্রিক রাষ্ট্র এবং অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র, এই সমাজতন্ত্র এবং গণতান্ত্রিক এই দুই মতাদর্শকে কেন্দ্র করে পরস্পর বিরোধী দ্বন্দ্বে লিপ্ত হয়। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র আর হচ্ছে আর একদিকে সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক আদর্শ, মার্কিন যুক্তরাষ্ট্রের উদারনৈতিক গণতান্ত্রিক আদর্শ, পুঁজিবাদী রাষ্ট্র কাঠামোকে গঠন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র চাই বিশ্বে সমাজতন্ত্রকে প্রতিরোধ করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র চাই সোভিয়েত সম্প্রসারণকে প্রতিরোধ করে সেই জায়গায় গণতান্ত্রিক, উদারনৈতিক গণতান্ত্রিক শাসন বজায় রাখতে হবে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন চাই গণতান্ত্রিক রাষ্ট্রগুলিকে সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে হবে। তারপর আমরা আরেকজন বিখ্যাত, তিনি বিখ্যাত বিশেষজ্ঞ, তিনি হলেন ফ্রিডম্যান, মার্কিন আন্তর্জাতিক বিশেষজ্ঞ। মার্কিন আন্তর্জাতিক বিশেষজ্ঞ প্রফেসর ফ্রিডম্যান তিনি বলছেন যে যুদ্ধের এক নতুন কৌশল। এ যুদ্ধ নয়, এটা আবার শান্তিও নয়, কিন্তু যুদ্ধের একটা নিউ টেকনিক। এটা প্রকৃত যুদ্ধের পরিস্থিতি থেকে আলাদা। প্রকৃত যুদ্ধ সবাই দেখতে পাবে, সবাই জানতে পারবে, সেই যুদ্ধ নয়। এ যুদ্ধ হচ্ছে একটা নতুন কৌশল, কিন্তু এটা আবার যুদ্ধের কৌশল। যুদ্ধ না হলেও যুদ্ধের জন্য সব রকম প্রস্তুতি চলতে থাকে। একদিকে কিভাবে যুদ্ধ প্রস্তুতি চলতে থাকে আমরা দেখব। 1945 সালে মার্কিন যুক্তরাষ্ট্র পরমাণু বোমা আবিষ্কার করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত সম্প্রসারণকে রোধ করবার জন্যে, সামরিক শক্তির উপর গুরুত্ব আরোপ করবার জন্যে পশ্চিমী দেশগুলোকে নিয়ে, যুদ্ধে বিধ্বস্ত দেশগুলিকে নিয়ে প্রথমে 12টা, তারপর 13টা, বর্তমানে 30টা রাষ্ট্র নিয়ে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন গঠন করেছে। আমরা এর পাল্টা হিসেবে সোভিয়েত ইউনিয়ন সেও অস্ত্র বৃদ্ধি করেছে এবং সামরিক জোট ওয়ারশো শক্তি জোট গ্রহণ করেছে সমাজতান্ত্রিক দেশগুলিকে নিয়ে। তাহলে আমরা দেখছি যে যুদ্ধের জন্য একটা প্রস্তুতি চলছে, এ কথা ফ্রিডম্যান বলেছেন। তারপর আমরা উল্লেখ করব Walter Raymond, political dictionary. Walter Raymond তার পলিটিক্যাল ডিকশনারি গ্রন্থে বলেন, ঠান্ডা যুদ্ধ বলতে মার্কিন যুক্তরাষ্ট্র, অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের মধ্যে মতাদর্শগত প্রতিদ্বন্দ্বিতার পরিস্থিতিকে বোঝায়। ঠান্ডা যুদ্ধ কি তাহলে? ওয়াল্টার রেমন্ডের মতে তিনি বলছেন মার্কিন যুক্তরাষ্ট্র একটা গণতান্ত্রিক মতাদর্শের দেশ, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক মতাদর্শের দেশ। এই দুই মতাদর্শের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার পরিস্থিতি, আর এই পরিস্থিতিতে দুটি দেশ প্রকৃত যুদ্ধের আশ্রয় নেয়নি।
এই পরিস্থিতিতে দুটি দেশ, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, অন্যদিকে সোভিয়েত রাশিয়া, তারা কিন্তু প্রকৃত যুদ্ধের আশ্রয় নেয়নি। না নিয়ে কি করেছে? না নিয়ে তারা অত্যন্ত বিদ্বেষপূর্ণ পরিবেশের মধ্যে, অত্যন্ত বিদ্বেষপূর্ণ পরিবেশে, অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রকে অবিশ্বাস করছে, আবার মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নকে অবিশ্বাস করছে। এইরকম একটা পরিবেশ, এটাকে বলা হয় অত্যন্ত বিদ্বেষপূর্ণ পরিবেশ। এই পরিবেশে দুই দেশই কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে। আমরা তারপরে আলোচনা করব প্রফেসর রাধারমন চক্রবর্তী। প্রফেসর রাধারমন চক্রবর্তী ঠান্ডা যুদ্ধের সংজ্ঞা সম্পর্কে কি বলেছেন আমরা তা উল্লেখ করব। তার মতে ঠান্ডা যুদ্ধ একরকম উত্তেজনাময় পরিস্থিতি, একরকম চরম উত্তেজনাময় পরিস্থিতি। এই পরিস্থিতিতে পুঁজিবাদী সুপার পাওয়ার রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র, অন্যদিকে সমাজতান্ত্রিক সুপার পাওয়ার রাষ্ট্র, মহাশক্তিধর রাষ্ট্র সোভিয়েত রাশিয়া, এই দুই রাষ্ট্র ক্ষমতা এবং তাদের আদর্শ, তাদের পাওয়ার এবং তাদের আদর্শ, যে আদর্শ, সেই সংঘাতকে একটা বিপজ্জনক পর্যায়ে নিয়ে গিয়েছে। উভয়ে চাই নিজের নিজের আদর্শকে প্রতিষ্ঠিত করতে। মার্কিন যুক্তরাষ্ট্র চাই পুঁজিবাদী আদর্শ গোটা পৃথিবীতে ছিল, তা আমাকে বজায় রাখতে হবে। আমার মার্কিন যুক্তরাষ্ট্র, তোমরা জানো যে আইসোলেশন পলিসি গ্রহণ করেছিল 1947 সালের আগে। মার্কিন যুক্তরাষ্ট্রে রাষ্ট্রপতি ট্রুম্যান তার আইনসভা কংগ্রেসের কাছে পাশ করিয়ে নিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ওয়ার্ল্ড পলিটিক্সে নিজেকে জড়িয়ে ফেলবে। সেই নীতি নিয়ে এখানে মার্কিন যুক্তরাষ্ট্র তার যে শক্তি, তার যে গণতান্ত্রিক আদর্শ, সেই আদর্শকে প্রতিষ্ঠিত করতে চাইছে, তার সম্প্রসারণ ঘটাতে চাইছে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়নই তার সমাজতান্ত্রিক আদর্শকে প্রতিষ্ঠিত করতে চাইছে। এই দুই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা থেকে তারা একটা বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে এই প্রতিযোগিতা। তার ফলে উভয়ের মধ্যে একটা না যুদ্ধ না শান্তি, এক চরম উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বার্নেট বলেছেন, বার্নেট কি বলেছেন? ঠান্ডা যুদ্ধ হলো হট পিস। হট পিস মানে কি? শান্তি আছে, কিন্তু একটা গোটা ওয়ার্ল্ডে যুদ্ধের আবহাওয়া চলছে। যুদ্ধের আবহাওয়া মানে কি?
একটা হোয়াট, একটা গরম ভাব, যুদ্ধ বাধো বাধো ভাব, কিন্তু যুদ্ধ বাঁধছে না। আবার সেখানে যুদ্ধ বাঁধছে না মানে কি, পিসও আছে, শান্তিও আছে। এইরকম অবস্থাকে বার্নেট বলছেন যে এটা ঠান্ডা যুদ্ধ। যাই হোক, আমরা বিভিন্ন জনের বক্তব্যগুলো আলোচনা করেছি। এবার আমরা সবারই বক্তব্যের প্রেক্ষাপটে আমরা একটা সাধারণ সংজ্ঞা দিব ঠান্ডা যুদ্ধের। তাহলে বিভিন্ন জনের বক্তব্যের থেকে আমরা ঠান্ডা যুদ্ধের একটা সাধারণ সংজ্ঞা দিচ্ছি। সেটা হলো কি, যে ঠান্ডা যুদ্ধ হলো একটা ওয়ার্ল্ডের শক্তি জোট। ওয়ার্ল্ডের শক্তি জোট, ওয়ার্ল্ডের শক্তি জোট মানে কি, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটা শক্তি জোট, এটা পুঁজিবাদী শক্তি জোট, পশ্চিমী দেশগুলোকে নিয়ে যুদ্ধে বিধ্বস্ত দেশগুলিকে সামরিক দিক থেকে সিকিউরিটি দিয়েছে, অর্থনৈতিক দিক থেকে সাহায্য ঘোষণা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। তাহলে শক্তি জোট গঠন করলো মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যদিকে সে সমাজতান্ত্রিক আদর্শকে প্রসারিত করতে চাই, বিভিন্ন দেশে সমাজতান্ত্রিক সম্প্রসারণ ঘটুক এটা চাই, বিশ্বে পুঁজিবাদকে উচ্ছেদ করতে চাই বিশ্ব থেকে। সুতরাং এও মার্কিন সোভিয়েত ইউনিয়ন একটা শক্তি জোট গঠন করলো। তাহলে দুই জোটের মধ্যে একটা প্রতিযোগিতা, কম্পিটিশন শুরু হয়ে গেল। এ কম্পিটিশন এমন একটা পর্যায়ে গেল, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী জোট আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক জোট, এই জোটের মধ্যে একটা পৃথিবীতে আধিপত্য বিস্তারের জন্য প্রতিযোগিতা, কম্পিটিশান শুরু হলো। সেই কম্পিটিশানটাকে এমন কম্পিটিশান শুরু হলো, যে পরিস্থিতি শুরু হলো, সেই পরিস্থিতিতে কি হলো, তোমার একটা উভয় শক্তি কিন্তু যুদ্ধ থেকে বিরত থাকলো। উত্তেজনাময় পরিস্থিতি, কিন্তু যুদ্ধ করবে এরকম ভাব দেখাচ্ছে, কিন্তু যুদ্ধ থেকে সরে আসছে, যুদ্ধ থেকে বিরত থাকছে। তাইলে যুদ্ধের প্রস্তুতি কিন্তু থাকছে, যুদ্ধ থেকে বিরত থাকছে, একেই বলে ঠান্ডা যুদ্ধ। তাহলে এটা আমরা আজকে আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো করে দেখবে এই বলে আমি আমার সংক্ষিপ্ত যে আজকে একটা প্রেক্ষাপট একটু বলেছি, আর এটা ভালো করে দেখবে। আর আমি কোল্ড ওয়ার কাকে বলে বা কোল্ড ওয়ারের ডেফিনিশন বা সংজ্ঞা দাও, এইটার উপরে আলোচনা করলাম। এই বলে আমি আলোচনা শেষ করলাম।